হ্যাঁ শালা, তোকে ছেড়ে দেবো না, তুই অনেক খুন করেছিস।
কেন ছাড়বে না? কেন নিয়ে যাবে? কি করেছি আমি? না, মিথ্যা কথা, আমি খুন করিনি, ছেড়ে দাও বলছি।
খুন করিসনি? এতগুলো খুন করলে কে?
না, আমি খুন করিনি, ছেড়ে দাও।
হ্যাঁ
ছেড়ে বলছি, কে আসো? না না, আমি ছেড়ে দাও।
হ্যাঁ
কালো কালো।
দারোগা বাবু, ও খুন করেনি, এই খুন আমি করছি দারোগা বাবু।
কি হয়েছে?
না
তুমি খুন করেছো তার কি প্রমাণ আছে?
হ্যাঁ দারোগা বাবু, প্রমাণ আছে মানে আমি নিজে খুন করেছি, আমার কাছে প্রমাণ থাকবে না? এই দেখুন, এই দেখুন ছুরি আমার হাতে, এই খুন আমি করছি দারোগা বাবু।
না,
মালিক বলেছে
মিথ্যে কথা, মিথ্যে কথা। ওই মেয়েটা আমাকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলছে। আমি এতক্ষণ আপনাদের সঙ্গে অভিনয় করছিলাম, খুনগুলো আমি করেছি, আমি করেছি, নিয়ে যাবেন না, ওখানে নিয়ে যাবেন না, না ওকে নিয়ে যাবেন না, না ওখানে যাবেন না।
না না, এ হতে পারে না, এই খুন আমি করেছি দারোগা বাবু, ওকে নিয়ে যাবে না।
দাঁড়ান, এর মধ্যে কোনো রহস্য আছে?
রহস্য নেই দারোগা বাবু,
আমি করেছি, ও বলছে আমি করেছি। ওরা কি চক্রান্ত
এর মধ্যে লুকিয়ে আছে একটা ঘটনা, ছোট্ট একটা গল্প।
ঘটনা?
সেই গল্পটা শুনলে বুঝতে পারবেন যে কেন আমি খুন করেছি, আর ও কেন বলছে আমি খুন করছি, আমাকে বাঁচাতে চাইছে। আপনি শুনবেন?
হ্যাঁ।
তাহলে চলুন দারোগা বাবু, চলুন। আমার জীবনের গল্প আমি এখানে বলবো না, ওই নদীর ধারে বলবো আমার জীবনের গল্প। আমার বাড়ি ছিল কল্যাণপুরে, আর কল্যাণপুরে বাস করতো ওই গ্রামের একজন ডেঞ্জারাস ক্রিমিনাল, যে চেয়েছিল সমাজটাকে নিচে নামিয়ে দিতে চেয়েছিল, যে চেয়েছিল মানুষগুলোকে অন্ধকারে ঠেলে দিতে। সেই শয়তান ঋষিকেশ মুখার্জি, তারই চক্রান্তে আমার জীবনটা আজ খুনি আসামি হয়েছে। চলুন ওইখানে গিয়ে শোনাবো আমার জীবনের গল্প।
আমাকে দেখে বুড়ো বুড়ো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে বুড়ো লাগছে।
আমার বয়স কত? আরো কম,
তোমার ইয়ে এগারো এগারো এগারো।
আশি বছর হয়েছিল, তোকে এফিডেভিট করে আঠারো করে নিয়েছি।
না না, তোমার এগারো।
আধার কার্ড বলছি, কাল হয়েছে অকাল, বিড়ালে চাটে বাঘের গা। আমাদের মতো যুগ আর নাই গো, সে এক যুগ ছিল, হ্যারিকেনে তেল থাকতো না, আন্ধারে ঘুম হতো। এখন আর কারণ লাগিয়ে দিয়েছে, ফ্যান করে করে পুঁতে ঘাম বেরিয়ে গিয়েছে, পাখা ঘুরিয়ে ঘুরিয়ে এইখানটা ঠান্ডা হয়েছে, পাছা গরম হয়ে গিয়েছে। আর এখন একটা হাড়ি বাগদি বাড়ির বাড়িতেও ফ্যান লাগিয়ে দিয়েছে।
যুগ হইল কি, হারামজাদারা মনীষ আসতে চাইছে না গো, বলছে হবে না। আমরা হারে বাবা দুপুর হয়ে আলু তুলবো, তা তোমার আলু তুমি তোলো গা। না না, কাল হয়েছে অকাল, বিড়ালে চাষে বাঘের গা। এখন একটা বাড়িতে কাজ করা মেয়ে বেশি না,
কাকাবাবু আছেন বাড়িতে?
এইবার মেয়ে পাওয়া গিয়েছে। কে
ওই যে বাগদিপাড়া চাপা, আমি বাগদিপাড়া চাপা, ভিতরে আসতে পারি?
কাদের বাগদির মেয়ে? এই তোর যা তোর যা চেহারা বাগদি বাগদি তো মনে হচ্ছে না, মনে হচ্ছে তো অন্য মালের কোরাস বটে নাকি?
নমস্কার কাকাবাবু।
না না, বাগদিতে তো এমন চেহারা হওয়া উচিত না। তোমার বাবার নাম কি কালু?
হ্যাঁ হ্যাঁ, কালো বাগদির মেয়ে আমি।
কালো বাগদির মেয়ে? কালো বাগদির মেয়ে ধলো হয়ে গেল কি করে? কাল হয়েছে অকাল, কাল হয়েছে অকাল, বিড়ালে চাষে বাঘের গা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো পছন্দ।
না না, বাগদিদের ঘরে এত ঝরঝরে মেয়ে হয়, তা কি দরকার?
কি দরকার মানে? আমাদের পাড়াতে ছোট্ট স্কুল করব বাচ্চাদের জন্য।
কিসে স্কুল?
স্কুল? হ্যাঁ, বাগদি পাড়ায় ছেলে মেয়েরা পড়াশোনা করবে।
বাগদি পাড়ায়? আর হইল কি, কাল হয়েছে অকাল। বাগদিরা যদি লেখাপড়া শেখে তাহলে আমাদের বাড়িতে কি হবে? না না, ওরা যদি লেখাপড়া শেখে তাহলে আমাদের বাড়িতে কাজ করবে। থাকো, স্কুল হবে।
হ্যাঁ, কেন?
বেরো বেরো।
আরে আপনার কাছে এসেছি চাঁদা তুলতে, পয়সা নিতে এসেছি, আপনি পয়সা দেবেন না? আপনি গ্রামে এত বড় একটা দামি লোক, এত বড় লোক, আপনি
হ্যাঁ হ্যাঁ, বড় লোক আছে বলে আমার দান সত্তর করতে হবে।
দেবেন না?
তোরা ছোট লোক, তোদের ছাওয়া যদি মারা এটা গঙ্গা চান করে আসতে হবে।
সূর্য মানুষ তো
এই নারায়ণ ঠাকুর আছে আমার ঘরে, বেরো বেরো বেরো।
বেরোবো, চলে যাবো, মানে চাঁদা দেবেন না।
এক পয়সা
ওই জন্যই অরুণদা বলে, জানেন তো কি বলে জানেন?
কি বলে কি বলে?
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।
হ্যাঁ, তাই ভালি। রাবণ ধ্বংস হয়েছিল কিসে? রাবণ কেন ধ্বংস হয়েছিল? বিভীষণের জন্য। আরে অরুণ, তা বামুনের ছেলে গামছা ঘাড় করে কার মরা পাবি নাকি?
কাকাবাবু কি বলছেন আপনি? না না তা নয়, এই বাঘ ছেলেগুলো ধরেছে যে ওদের ওখানে স্কুল তৈরি করতে হবে।
তবে হ্যাঁ,
আমাকে বলেছে অরুণ দা তুমি একটু চাঁদা কালেকশন করে স্কুলটা তৈরি করে দেন, আমার এটা লেখাপড়া শিখা মানুষের মতো মানুষ হতে পারে। তাই আমি গোটা গ্রামে কালেকশন করে স্কুলটা তৈরি করে দিই।
বাগদির পাড়ায় স্কুল হলে কত ক্ষতি হবে জানিস?
ক্ষতি
ওরা লেখাপড়া শিখবে, ডাক্তার মাস্টার হবে, তাহলে আমাদের গোয়ালটা তোর বাপ কেটে দিয়ে যাবে? একটু থালাটা তোর বাপ ধুয়ে দিয়ে যাবে?
এ আমি বলছেন গরিবের ছেলেমেয়েরা, শিক্ষা হচ্ছে মানুষের মূল একটা ধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গরিবের ছেলেরা অন্ধকার পড়ে থাকবে, তারা কোনোদিন আলোর পথে আসতে পারবে না, এটা ভাবা তো ভুল।
হ্যাঁ খাপা হাজি বাগদি বাগদি, ওরা তো মানুষ নয়।
তোরা কি?
ওরা রোদে পুড়ে রোগ নাই, রাতে মশাই খায় রোগ নাই, গায়ে জামা নাই, কলেরা নাই, ওরা মানুষ নয়, ওরা একটা শুধু জন্তু।
হ্যাঁ, তোরা কি? না, ওরা জন্তুরা। আপনি যে বলে যে অপরাধ করেছেন, এই অপরাধের শাস্তি প্রাপ্য ছিল, কিন্তু না, আমি ক্ষমা করে দিলাম।
হ্যাঁ
ওদের জন্তু আমি বলবেন না, ওরা মানুষ। এই পৃথিবীর বুকে ওদের বেঁচে থাকার অধিকার আছে।
আছে।
হ্যাঁ আছে।
শোন, ওদেরকে এক কাজ কর, স্কুল বাদ দিয়ে কত টাকা দিচ্ছি, বাদ দিয়ে পাড়ায় মদের দোকান করে দিয়ে।
হুম, মদের দোকান ভাবতে পারে না কেন?
হ্যাঁ, আরে হারাম দাদা, ওরা মদ খাবে পড়ে থাকবে।
হ্যাঁ,
ওরা যদি বুঝতে পারে যে আমাদের ঘাটে বেল ভেঙে বামুনটা খেয়েছে, তাহলে জানবি যে আমাদের বাঁশ হয়ে যাবে।
ওরা মদ,
মদ খাবে পড়ে থাকবে, জমি জায়গা বন্ধক দেবে, ওদের যত অভাব থাকবে তত আমাদের ধার নেবে। ওরে হারাম জাদা, এই দশ টাকায় তিন দিন মুনিশ খাটাবো, এটা বুঝেই না কেন
ও, আর ওদের বাড়ি মেয়ে ছেলেগুলো যখন চোখের জল ফেলবে তখন
হারাম জাদা। ওদের মেয়ে ছেলে জল ফেলতো, তোর বাপের কি?
শুনুন, তা হবে না।
হ্যাঁ
আমি জানি আপনাদের মধ্যে বামুনরা চাইছে গরিবদের পায়ের তলায় নিচে মারতে, কিন্তু না, আমি তো হতে দেবো না।
অরুণ, কি করবি তুই?
আমি ওদের বুঝিয়ে দেবো যে ভাই সব তোমরা গিয়ে এসো, মানুষের মতো বাঁচার অধিকার তোমাদেরও আছে। আপনি জানেন না কাকাবাবু, ওই গরিবদের মনে কত জ্বালা যন্ত্রণা আপনি জানেন না।
কত জ্বালা
ওদের দুঃখের কথা যদি আপনি শোনেন তাহলে আপনার চোখ দিয়ে জল চলে আসবে, আপনি হাসতে হাসতে চাঁদা দেবেন। আপনি শুনবেন ওই গরিব মানুষের জীবনের গল্প?
শুনি,
তাহলে বলি শুনুন, ওরা তখন আপনাদের মধ্যে ধনীদের অত্যাচারে লাঞ্ছনায় গঞ্জনায় হাহাকার করে কাঁদে, তখন থানায় যায় না, পঞ্চায়েতে যায় না, মাথার মধ্যে ভগবান আছে, সেই ভগবানের কাছে কেঁদে কেঁদে ওরা কি বলে জানে?
কি বলে?
ও দরাজ আসমান রে, একখানা মেঘধার দিবি কি? ও দরাজ আসমান রে, একখানা মেঘধার দিবি কি? ও দরাজ আসমান রে, একখানা মেঘধার দিবি কি?
তুমি ঠিক বলেছো অরুণদা, জানো
আর বছরে ফেরত দেব আমি তোরে জবান দিতেছি, একখানা মেঘধার দিবি কি? ও দরাজ আসমান রে, একখানা মেঘধার দিবি কি?
যাকে ছোট জাত বলে ঘৃণা করছেন তারা কি বলে জানেন?
কি বলে?
এই দেশেতে নাই রে ছায়া, শুধুই রোদের ঝলাস, মেঘগুলারে লইয়া বন্ধু কোন দেশেতে পালা। এই দেশেতে নাই রে ছায়া, শুধুই রোদের ঝলাস, মেঘগুলারে লইয়া বন্ধু কোন দেশেতে পালাস। বল তোরা আকাশ ছুঁয়ে মেঘের কোলে মানিক পেয়েছি, একখানা মেঘধার দিবি কি? ও তোরা যে আসমান রে, একখানা মেঘধার দিবি কি? আপনি জাতির বিচার করছেন, কিন্তু তারা জাতির বিচার করে না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বাস করে। আর এই গরিবরা কি বলে জানেন? কি করে জানেন?
কি করে?
এই দেশেরই মানুষগুলো কাজ করে আর হাসে, খোদা ভগবানের চেয়ে মানুষ ভালোবাসে।